এক ঘন্টা আগে নিউজ পরিমনির বিরুদ্ধে গৃহকর্মী নির্যাতনের অভিযোগ পুলিশ যা বলছে তো পুলিশ যা বলছে সেটা কিন্তু কোনো বলা নেই পুলিশ বলছে ওই এক লাইন নিচে এক লাইন দিয়ে দিল কিন্তু পুরো নিউজের মধ্যে দেখবেন ওই মেয়েকে কি বলেছে পুরো ডিসক্রিপশনে ওই মেয়ের পুরো বক্তব্য এমন ভাবে ফলাও করে প্রচার করা হলো যেমন ভাবে আমি একদম দোষী সাব্যস্ত হয়ে গেছি তো এই মিডিয়া ট্রায়াল কবে বন্ধ হবে বা কেন হচ্ছে আমি যখন জেলে গেলাম যখন আমাকে একটা মিথ্যা অভিযোগে আমাকে অ্যারেস্ট করা হলো তখনও যেভাবে এক মাস ধরে সাত দিন রিমান্ড আর বিশ দিন জেল তো রিমান্ডের কথা বাদই দিলাম সেটা কি হচ্ছে আপনার সবাই জানেন এই সাতাশ দিন দিন ধরে অন্য কোনো নিউজের কি কোনো বালাই ছিল অন্য কোন নিউজের কোন কাটতে ছিল না শুধু আমার এই নিউজটা আজকে পরিমণি কি খেলেন কোথায় ঘুমালেন কম্বল দেওয়া হলো কিনা তাকে কোন থালায় খাবার দেওয়া হলো মানে এত নোংরা ভাবে নিউজগুলো ফলাও করা হচ্ছিল যাতে সাধারণ পাবলিক মধ্যে একটা ইন্টারেস্ট ফিল হয় যে আচ্ছা কি করছে একটু দেখি এটা তো এটা তো ধরেন আমার লাইফ নিজের লাইফ তো একটা লাইফ তো আসলে নাটক হতে পারে না একটা সিনেমা হতে পারে না একটা রিলের জীবনযাপন হতে পারে না তো আমি তো দশটা মানুষের মতো একটা মানুষ তো যেটা আইনি প্রক্রিয়ায় উনি এখনো কিন্তু আমি এই এতক্ষণ ধরে লাইভ করলাম এখন অবধি কিন্তু কোন অভিযোগের বিরুদ্ধে বিরুদ্ধে কোন কথা বলিনি যে এটা উনি রং বলেছেন এটা রাইট বলেছেন আমি কিন্তু কিছুই বলিনি এখন অবধি বলিনি কারণ আমি আইনের উপরে আস্থাটা রাখতে চাই বা আস্থা রেখে এসেছি বা এখনো পাচ্ছি প্রথম যে নিউজটা করেছে আমি যদি একটু ক্লিক করি তার মধ্যেই দেখেন আপনার একটু নিজেরাই দেখে নিয়ে আমি লাইভে এত সময় নিব না হয়তো তার মধ্যে পুরোটাই ওই মেয়ের বক্তব্য ও তার মধ্যে মধ্যে আমার প্রেমের আছে ক্লিক দেখতে পারবেন মানে যাই হোক আমি মিনিটের মধ্যে খুব সুন্দর একটা তথ্য আপনাদেরকে দিয়ে আমি এখান থেকে চলে যাব পরে আপনারা মিলিয়ে নিয়েন জিনিসগুলো যা হয় কিন্তু আমি যেই সাফারটা করেছি আজকে সারা দিন সেটা আসলেই কারোর সাথে হওয়া কাম্য কিনা আপনাদের কাছে প্রশ্ন রইল আমার আমি পুরো মিডিয়াকেই হয়তো একটা মিডিয়া করেছে চারটা মিডিয়া করেনি কিন্তু এমন একটা মিডিয়া করেছে যে যারা দশটা মিডিয়া এটা প্রশ্নবিদ্ধ হচ্ছে কারণ তারা প্রমিনেন্ট তারা তো যারা অনেক বড় তাদের একটু ভেবে চিনতে কাজ করতে হয় যেহেতু তারা করেননি রাত এত রাতেও আমার আসলে এসব নিয়ে কথা বলতে হচ্ছে আচ্ছা পুরো কনভার্সেশনে পুরো লেখার মধ্যে আমি কি করে আপনাদেরকে দেখাই বলেন তো আমি তো এত স্মার্ট না আসলে মানে এইসব বিষয় আমাকে নাকি আচ্ছা লাস্ট অভিযোগ হচ্ছে অভিযোগের বিষয়ে মন্তব্য জানার জন্য নম্বর ও হোয়াটসঅ্যাপে বেশ কয়েকবার কল করা হয় পাঠানো হয় খুদে বার্তা কোনো সারা পাওয়া যায়নি যেটা এক ঘন্টা আগে অথবা দেড় ঘন্টা আগে প্রথম আলো এটাকে পাবলিশ করলো ওকে এবার হচ্ছে আমার বাসায় রাত নটা অথবা সাড়ে নটার দিকেই আমি যে থানার আন্ডারে থাকি ওই থানার পুলিশ যারা কর্মরত আছেন তারা কিন্তু সবাই আমার বাসায় এসেছেন যাদের এই দায়িত্বটা ছিল এবং তারা তাদের দায়িত্বটা পালন করেছেন সবাইকে বাদ আমাকে জিজ্ঞাসাবাদ খুব সুন্দর করেই তারা করেছেন তো আপনি কিভাবে এরকম একটা বড় পত্রিকা আপনি কিভাবে নিউজ করেন আপনি সন্ধ্যার সময় করতে পারতেন রাতে করতে পারতেন আপনি রাত বারোটার সময় কিভাবে এই নিউজটা করেন যে তাদের সাথে আমার কোনো কথা হয়নি বা কোনো কনভার্সেশন হয়নি আমি তো আমার বাসায় আমি পালিয়ে গেছি আমি কোনো অপরাধ করেছিলাম এখনো কিন্তু আমি আমি কথাগুলো কেন এই কথাগুলো কেন আসছে আমি জানি না মানে ধরেন এগুলো আপনারা আমাকে বাধ্য করেছেন এগুলো কিন্তু আমার আমি কোনো আইনি ভাবে কথা বলতে পারি না এগুলো নিয়ে আচ্ছা আপনারা এত মিডিয়া কিভাবে জানেন যে একটা সাধারণ ডায়েরি হলো আপনাদের মনে হয় না যে এটার মধ্যে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে মানে একবারও কেন মনে হলো না আপনাদের দেখেন সাপ খুঁজ মানে কেঁচো খুঁজতে বা সাপ না বেরিয়ে যায় আমি তো অনেক কিছু নিয়ে মুখ বুঝেছিলাম বা মুখ বুঝে আছি আমি আসলে থাকতেও চাই তাই আমার দুইটা বাচ্চা আমার এই ফ্যামিলি আমার এই সুখ শান্তি আমার কাজ আমার জীবন যাপন এই নিয়েই থাকতে চাই কিন্তু দেখেন আমার বাসায় তো নয় বছর ধরে একজন কাজ করে আমার যে ড্রাইভার উনি চার বছর ধরে আমার বাসায় কাজ করে তার আগের ড্রাইভার ছিল পাঁচ বছর তো সাড়ে চার বছর এরকম বহুত মানুষ আমার বাসায় বছরের পর বছর কাজ করে কই তারা তো কোনো অভিযোগ করলো না এই একটা মেয়ে কেন এই এক মাসের মধ্যেই এসে এত অভিযোগ করলো এক মাসও হয়নি আর যাকে কিনা আমি অ্যালাও করেছি কিনা আমার আমার কোনো মন্তব্য আপনারা কি আসলেই পেয়েছেন বা আমি দিতে চেয়েছিলাম বা আমি দিয়েছি সেটাও কি ফলো করে প্রচার করেছেন করেননি তো এগুলো অফ করেন এগুলো করেন না আপনি তো সুন্দর একটা জিনিস শোনাই আমি কি এখনই সব প্রমাণ দিয়ে দেবো তাহলে আইনের কি কাজ আমি তো আইনের আইনের উপর অনেক আস্থাশীল আমি না এই মেয়েটা কেন এরকম করলো আমার এখনো মনে হয় ও চোখের দিকে তাকে যদি বলি তুমি আমার সাথে মানে তুমি এটা করলা তো আমি ওর দিক থেকে যদি ভাবি ও আমাদের কিভাবে তাকাবে আমি জানি না আমি আসলেই জানি না এত ভালোবাসার ফল যদি এটা হয় তাহলে এই ভালোবাসা কেউ কাউকে না বাসুক আমি সবাইকে বলতে চাই আমার হাতে সব প্রমাণ আছে কিন্তু এখন আমি না কেন জানেন বিশ্বাস আমি উপর সরি আমি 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 এই করার জন্য তো এসবের জন্য প্রস্তুত ছিলাম না আমি এই পরিস্থিতির জন্য এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে বলে আমি একদম আমি রেডি ছিলাম না এত মিডিয়া ট্রায়াল বন্ধ করে দেন জনগণ কিন্তু আস্ত একটা মিডিয়া প্রত্যেকটা জনগণ আসতো একটা মিডিয়া যদি সে সলিড হয় সঠিক হয় সত্যি হয় এসবের মারা মিডিয়ার দরকার হয় না এগুলো করেন না এগুলো সুন্দর দেখায় না আপনারা ভাবেন সাপোর্টিভ এগুলো কি করেন আপনারা একতরফা এগুলো করেন না করলে সব দিক থেকে করেন প্রমাণের জন্য ওয়েট ওয়েট করেন আমার বাসার নিচে করতে হবে কেন আমি আমি আপনাদেরকে আপনাদেরকে দিব। কয়বার ওই মেয়ে যে এতবার এত মানুষদেরকে কিভাবে হায়ার করলো আপনাদের নাম্বার কিভাবে পেলো নাকি আপনাদেরই গরজ নাকি হাতে এস লেখা বলে আপনাদেরকে একটু বলদ ফলদ বলেছিলাম বলে আপনাদের গায়ে লাগলো তো বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন আপনারা আসলেই বলদ সলিড বলদ আপনারা গু আপনারা গোবর আপনারা আইনের চান আপনারা যেতে যেতে চান চান। আপনারা জীবনের সংসার জীবন সবকিছুর উর্ধে যেতে যেতে চান হিসাব কিন্তু একদিন দিতে হবে আপনাদের হ্যাঁ মিলাইনিয়ান ভাই পাইচা থাকতে মিলাইনিয়ান আর কালকে কি কি করেন পরিবার যদি কিছু বোঝায় তাহলে আমার স্টাফরা যারা কিনা পাঁচ সাত বছর আগলা রাখে আমাকে ভালোবাসে আমাকে বাঁচায় রাখে ভাই আমাকে খাবার দেয় আমাকে কাজে পাঠায় আমার ডিপ্রেশনে আমার দুঃখে সবকিছু তো পাশে থাকে তো যাকে স্টাফ বলবেন গৃহকর্মী বলবেন বা জীবনের ওই মানুষটাকে বলবেন ওই মানুষটা হিসেবে প্রধান দিবেন তাকে একটু হিসাব করে বল